শ্রীমঙ্গল বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তের সিলেট মৌলভীবাজার জেলার একটি উপজেলা। চায়ের রাজধানী খ্যাত সবুজের সমারোহ। এখানে রয়েছে প্রকৃতির এক অপার সৌন্দর্যের নাম নূরজাহান টি স্টেট। কৃষকদের হাতে কৃত্রিমভাবে তৈরি হওয়া মাধবপুর লেক, তার সাথে রয়েছে দুইশো ফিট উচ্চতার লাল মাটির টিলা। প্রকৃতির আরেক সৌন্দর্য লাবার বাগান। দেশের প্রাচীন রেন ফরেস্ট হিসেবে পরিচিত লাউয়াছড়া জাতীয় উদ্যান। তার সাথে রয়েছে বিভিন্ন উপজাতিদের বসবাস। তাই তো ভ্রমণ পিপাসুক মানুষদের কাছে এখানে সৌন্দর্য প্রতিনিয়তই মুগ্ধ করছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে আসবেন এবং কোথায় খাবেন, কোন কোন জায়গা ঘুরে দেখবেন, আর এই জায়গাগুলো ঘুরে দেখতে কতই বা খরচ হবে তা নিয়ে থাকবে বিস্তারিত। তাহলে চলেন দেরি না করে আজকের ভিডিওটাকে শুরু করা যাক। আজকের জার্নিটা শুরু করে দিলাম ঢাকার সায়দাবাদ থেকে হানিফ পরিবহনের একটি নন এসি বাস দিয়ে। আর এই বাসের ভাড়া হচ্ছে পাঁচশো সত্তর টাকা। আর আপনারা চাইলে কিন্তু ঢাকা থেকে ট্রেনও যেতে পারবেন। আর ট্রেনে যেতে হলে ট্রেনের টিকিট কিন্তু অনলাইন থেকে দশ দিন আগেই সংগ্রহ করে নিতে হবে। আর ট্রেনের টিকিট কিন্তু শুরু হয় দুশো সত্তর টাকা থেকে শ্রেণীভেদে নয়শো সত্তর টাকা পর্যন্ত। রাত বারোটা বেজে বিশ মিনিট আর আমাদের বাসটি ছুটে চলল শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এখন কিন্তু ঘড়িতে সময় সকাল সাতটা। আমরা কিন্তু এখন চলে আসছি শ্রীমঙ্গলের চৌমোনা বাজারে। আমরা কিন্তু ঢাকা থেকে এর উত্তরে এখন চলে আসছি শ্রীমঙ্গলের চৌমোনা বাজারে। আর এই জায়গাটির নাম চৌমোনা হওয়ার কারণ হচ্ছে এই জায়গায় কিন্তু রয়েছে চারটি রাস্তা, যার কারণে এই জায়গার নাম দেওয়া হয় চৌমোনা। এখানে আসলে কিন্তু দেখতে পারবেন অসংখ্য চাঁদের গাড়ি, অটো রিক্সা এবং সিএনজি। এগুলো থেকে যে কোনো একটি রিজার্ভ করে চলে যেতে পারেন সারাদিনের জন্য শ্রীমঙ্গলের অসংখ্য সুন্দর জায়গাগুলি দেখার জন্য। আপনারা কিন্তু চৌমোনা বাজারে আসলে দেখতে পারতেছেন আমার পিছনে চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়িগুলো কিন্তু সারাদিনের জন্য রিজার্ভ করে নিতে পারবেন। আর সারাদিনের জন্য রিজার্ভ কত টাকা নিয়ে থাকেন?
এই মনে করেন যে জায়গার স্পট বুঝা চার হাজার সাড়ে তিন হাজার।
আপনারা চেষ্টা করবেন শুক্রবার এবং শনিবারটা বাদে আসার জন্য, কেননা শুক্রবার আর শনিবারে অসংখ্য পর্যটক থাকে, যার কারণে ভাড়াটা একটু বেশি হয়ে যায়। আর শুক্রবার আর শনিবার বাদে আসলে আপনারা এক থেকে দুই হাজার টাকা কমে ঘুরে দেখতে পারবেন পুরোটা শ্রীমঙ্গল। আপনারা কিন্তু এই চৌমোনার বাজারে আসলে অসংখ্য সিএনজি পেয়ে যাবেন। তার ভিতরে কিন্তু হচ্ছে এই একটি মামা। মামা, আপনারা এই যে কোন কোন জায়গাগুলি ঘুরে দেখান?
মামা বধ্যভূমি দেখায়, রবার বাগান আছে, লাউয়াছড়া আছে, এরপরে গোলমাঠ আছে, নুরজাহান চা বাগান আছে, মাধবপুর লেক আছে, সাতকালার চা আছে, আদি নীলকণ্ঠ যেটারে বলে আর এগুলো লইয়া ঘুরে।
এগুলো ঘুরে দেখান। হ্যাঁ হ্যাঁ, আপনাদের সিএনজিতে কয়জন উঠতে পারে?
হ্যাঁ, পাঁচজন পাঁচজন।
হাইস্ট পাঁচজন। আর ভাড়া কত নিয়ে থাকেন?
বারা মামা পনেরোশো টাকা চাই, পনেরোশো টাকা সারাদিনের লাগে, সারা একবার রিজার্ভ।
পনেরোশো টাকা আর কি সারাদিনের জন্য, একদম রিজার্ভ। আমরা কিন্তু সারাদিনের জন্য এই মামাকে রিজার্ভ করে নিলাম। এই মামাকে নিয়ে ঘুরে দেখব এই শ্রীমঙ্গলের অপার সৌন্দর্য।
যমুনার বাজার থেকে সিএনজি দিয়ে চলে আসলাম শ্রীমঙ্গলের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। সকালের নাস্তাটা কিন্তু আমরা এখান থেকে সেরে নিব। আর আমাদের সকালের নাস্তায় ছিল আখনি বিরিয়ানি, যেটার দাম হচ্ছে একশো টাকা করে। আজকে সারাদিনে এই সিএনজি দিয়ে আমরা ঘুরে দেখব শ্রীমঙ্গল এবং কমলগঞ্জের পাঁচ ছয়টা জনপ্রিয় পর্যটন স্পট। আর দিনের শুরুতেই আমরা চলে যাব প্রকৃতির এক অপার সৌন্দর্য লাভার বাগানে।
আমরা কিন্তু এখন চলে আসছি শ্রীমঙ্গলের অনেক সুন্দর একটি লাভার বাগানে। আর এখানে এসে কিন্তু দেখতে পেলাম আমাদেরকে প্রকৃতি কি দেয়। যেমন এই গাছগুলো দেখতে পারতেছেন, এই গাছগুলা থেকে কিন্তু তরল একটা পদার্থ বের হয়। এগুলো কিন্তু সার রাত জমে তারপরে সৃষ্টি হয় লাভারে। এখানে ছিল লাভার জমা, এই লাভারগুলোকে তুলে নিয়ে আবার নতুন করে একটি দিদি কেটে দিয়ে যায়। এখন কিন্তু আবার নতুন করে এই লাভার গাছের এই তরল পদার্থটা এইটার ভিতরে পড়তেছে। এগুলা কিন্তু সারাদিন জমে এবং কালকে সকালে আবার তুলে নিয়ে যাবে, তারপরে আবার এই গাছটাকে কেটে দিবে। আপনারা দেখতেই পারতেছেন এখান থেকে কাটতে কাটতে এই গাছটা এতটুকু পর্যন্ত আসছে, এটা নাকি আরো নিচে পর্যন্ত যাবে কাটতে কাটতে। এইভাবেই কিন্তু এই লাভারগুলা সৃষ্টি হয় এবং এই লাভারগুলো দিয়ে কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করা হয়।
এখান থেকে এখন আমরা চলে যাব শ্রীমঙ্গলের সবচেয়ে পুরানো এবং সবচেয়ে সুন্দর নূরজাহান টি স্টেটে। টি স্টেটে যাওয়ার পথেই চোখে পড়বে দুই পাশ জুড়ে কুয়াশায় ঢাকা অসংখ্য চা বাগান, তার সাথে সবুজের সমারোহ।
আমি এখন চলে আসছি বাংলাদেশের চার রাজধানীতে। আর এই জায়গাকে চার রাজধানী বলা হয় এই কারণে বাংলাদেশের ভিতরে রয়েছে একশো ষাটটির মতন চা বাগান, যার ভিতরে রয়েছে এই শ্রীমঙ্গলে ষাটটিরও বেশি চার বাগান, যার কারণে এই শ্রীমঙ্গলকে বলা হয় চার রাজধানী। আর এখন কিন্তু চলে আসছি আমি চার রাজধানীর অনেক সুন্দর একটি চা বাগানে। দেখতেই পারতাছেন এই চা বাগানটা কতটা সুন্দর। আমার পিছনে কিন্তু রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড়, যা দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়। আর এই চা গাছগুলা এমনভাবে লাগানো যেগুলা দেখতে এতটাই সুন্দর, দেখে চোখকেই ফিরাইতে পারবেন না, এতটা সুন্দর দেখা যায়। আমরা কিন্তু এই টি স্টেটে ঢুকার আগে অনেকগুলো টি স্টেট ঘুরে আসছি। আমার কাছে মনে হলো এই শ্রীমঙ্গলের ভিতরে সবচেয়ে সুন্দর একটা টি স্টেট হচ্ছে এই নূরজাহান টি স্টেট। এই টি স্টেটটা কিন্তু অনেক সুন্দর।
আমি কিন্তু এখন হাঁটতে হাঁটতে উঠতেছি এই চা বাগানের সুন্দর একটি পাহাড়ের উপরে, যেখান থেকে দাঁড়িয়ে আপনারা উপভোগ করতে পারবেন চা বাগানের অপার সৌন্দর্য, যেটা দেখতে হলে আমাদের মতন এরকম ছোট একটি পাহাড়ের উপরে উঠতে হবে। আমার পিছনে কিন্তু দেখা যাচ্ছে ছোট বড় অসংখ্য গাছ, যেগুলোর জন্য কিন্তু এই চা বাগানটাকে আরো অনেক সুন্দর দেখা যায়। তার সাথে অসংখ্য পাখি, পাখির কিচিরমিচির ডাকে এখানে দাঁড়িয়ে থাকতে পারতাছি না। অসংখ্য প্রজাতির পাখি দেখতে পারতাছি, যেটা দেখে অনেক ভালো লাগতাছে।
এখন আমরা এখান থেকে চলে যাব কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেকে। এখন কিন্তু আমরা চলে এসেছি মাধবপুর লেকের গেটের সামনে। আর এই গেটের ভিতরে প্রবেশ করার কিন্তু নির্দিষ্ট একটা ফিস রয়েছে, যেমন সিএনজির জন্য দিতে হবে তিরিশ টাকা, চাঁদের গাড়ির জন্য দিতে হবে পঞ্চাশ টাকা, আর বাসের জন্য দিতে হবে একশো টাকা। আর এই নির্দিষ্ট ফিসটা দিয়ে কিন্তু আপনারা গেটের ভিতর দিয়ে চলে যেতে পারবেন মাধবপুর লেকে।
আমি কিন্তু এখন চলে আসছি মাধবপুর লেকের সামনে। আর এই গেট থেকে কিন্তু এই লেকের সামনে আসতে সময় লাগে চার থেকে পাঁচ মিনিট। আর এসে কিন্তু দেখতে পারবেন এত সুন্দর একটা লেক। আর এই লেকের উপর দেখতে পারতেছেন অসংখ্য পদ্ম ফুল। এই লেকের পুরো সাইড জুড়ে কিন্তু রয়েছে অসংখ্য পদ্ম ফুল, যার কারণে কিন্তু এই লেকটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। লেকের অপর সাইডে কিন্তু রয়েছে ছোট বড় অসংখ্য পাহাড়। এই পাহাড়গুলোর উপরে উঠে কিন্তু দেখতে পারবেন এই লেকের অপার সৌন্দর্য। এই মাধবপুর লেকটি দেখতে আসলে হাতের বাম সাইডে দেখতে পারবেন এত সুন্দর একটি চা বাগান। আপনারা চাইলে কিন্তু এই চা বাগানে এসে সুন্দর করে ছবিও নিতে পারেন এবং ভিডিও ক্লিপও নিতে পারেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পারতেছেন অনেক বড় একটি এরিয়া নিয়ে এই চা বাগানটা, এবং কত সুন্দর দেখা যাচ্ছে।
মাধবপুর লেকের অবস্থান হচ্ছে কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে। এই ইউনিয়নের নামের সাথে মিল করে এই লেকের নাম দেওয়া হয় মাধবপুর লেক।
আর এই লেকটা কিন্তু হচ্ছে একটি কৃত্রিম লেক। এই লেকটা কিন্তু করা হয় এখানের কৃষি জমিতে পানি দেওয়ার কারণে। পানি দেওয়ার জন্য কিন্তু এত সুন্দর করে একটা কৃত্রিম লেক বানানো হয়, যেটা এখন পর্যটকদের কাছে সবচেয়ে সুন্দর একটি জায়গা। আপনারা চাইলেও কিন্তু এই জায়গাটি এসে সুন্দর করে ঘুরে দেখে যেতে পারেন। এই লেকের চারপাশ ধরে কিন্তু আপনারা চাইলে হেঁটেও ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর করে একটি রাস্তা বানানো আছে, আপনারা চাইলে এই লেকের পাশ ধরে সুন্দর করে ঘুরে পুরোটা লেক ঘুরে দেখে আসতে পারেন। না হলে আমাদের মতন আপনারা পাহাড়ের উপরে উঠে এই পুরোটা লেকের সৌন্দর্য এখান থেকে দাঁড়িয়ে উপভোগ করতে পারেন। আমি এখন চলে আসছি মাধবপুর লেকের যে ছোট বড় পাহাড় রয়েছে, এই পাহাড়ের একদম শেষ মাথায়। এই যে আমি এখন যে পাহাড়ে দাঁড়িয়ে আছি এখান পর্যন্ত কিন্তু পর্যটকরা আসে। তার আশেপাশে কিন্তু রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড়, ওইগুলোতে কিন্তু তেমন পর্যটক যায় না। আর এখানে দাঁড়িয়ে কিন্তু অনেক সুন্দর একটি এই লেকের ভিউ দেখা যায়, যেটা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আপনারা নিজে এসে এখান থেকে এইখানের সৌন্দর্যটা উপভোগ করতে হবে। আমরা এখান থেকে এক পিস আনারস নিলাম, এটার দাম নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা। এখন খেয়ে দেখে এখানে আনারসগুলো কিরকম আর কি। না, এখানে আনারস অনেক মিষ্টি এবং অনেক রসালো। আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে।
এখন আমরা চলে যাব লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আর এই জাতীয় উদ্যানে যাওয়ার পথটা যে কতটা সুন্দর এইটা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। এই পথের চারপাশে রয়েছে অসংখ্য গাছপালা, তার সাথে শীতল পরিবেশ। আর এই পথে আলো নাই বললেই চলে, সূর্যের আলো গাছের কারণে ভিতরেই প্রবেশ করতে পারে না। তার সাথে দেখতে পারবেন অসংখ্য বানর, পাখির কিচিরমিচির, সবুজের সমারোহ।
আমি এখন চলে এসেছি শ্রীমঙ্গলের সবচেয়ে জনপ্রিয় একটি স্পটে, যেটার নাম হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। আর এইটার প্রবেশের টিকিট হচ্ছে একশো পনেরো টাকা ব্যাট সহকারে। আর এটার ভিতরে দেখতেই পারতেছেন কত সুন্দর এটার ভিতরের পরিবেশটা। আমার পিছনে দেখতে পারতেছেন অনেক বড় বড় সুন্দর সুন্দর গাছ, যেগুলা দেখতে অনেকটা ভালো লাগতেছে। এবং তার আশেপাশে দেখা যাচ্ছে অসংখ্য বানর, যেগুলা দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। এখন কিন্তু আমরা এখান থেকে চলে যাব আরো ভিতরে, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব এখানের আসল সৌন্দর্য। তাহলে চলেন ভিতরে যাওয়া যাক।
আমার আশেপাশে কিন্তু রয়েছে এখন অসংখ্য বানর, যেগুলা দেখে কিন্তু অনেকটাই ভয় করতেছে। দেখতেই পারতেছেন চারপাশে বানরে ভরা, উপরে নিচে এবং চারপাশ জুড়ে। এই যে নিচে একজন বসে আছে, দেখতে পারতেছেন। এইগুলারে কিন্তু এই যে এক ভাইয়া কি দিতেছে দেখেন
ভাই।
এখানের সবচেয়ে বড় বানর হচ্ছে এই যে এইটা। এখানে কিন্তু এক ভাই নিয়ে ছিল কলা দেওয়ার জন্য, সবগুলা কিন্তু ছিনিয়ে নিয়ে যায় ওই বানরটা। দেখতে পারতেছেন কতটা ভয়ানক এই বানরটা, খুব ভয় করতেছে এখানে এসে, কোন সময় জানি আবার ক্যামেরা নিয়ে দৌড় দেয়। এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে যারাই ঘুরতে আসে তাদের পছন্দের জায়গায় কিন্তু হচ্ছে এই রেল লাইনটি। এখানে কিন্তু অসংখ্য পর্যটক এসে বসে ছবি তুলে এবং ভিডিও করে। সামনের দিকে কিন্তু অসংখ্য পর্যটক, যার কারণে ওইখানে ভিডিও করতে পারি নাই, তার জন্য কিন্তু আমি একা করে ভিতরে চলে আসছি, যেন আপনাদেরকে একটু সুন্দর করে এই রেল লাইনটি দেখাইতে পারি। এই রেল লাইন দিয়ে কিন্তু ঢাকা থেকে ডাইরেক্ট সিলেট যায় এবং সিলেট থেকে ঢাকা যায়। এখানের একজনের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম দুইটা চল্লিশে নাকি সিলেট থেকে ঢাকাগামী একটা ট্রেন আছে। এখানে দুইটা চল্লিশ পর্যন্ত ওয়েট করলে নাকি আমরা ওই ট্রেনটা দেখতে পারবো। আপনারা যদি এই ট্রেন দেখতে চান এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরের, তাহলে কিন্তু দুইটা চল্লিশ পর্যন্ত ওয়েট করলে এরকম ট্রেন দেখতে পারবেন। এবং এর আগেও মনে হয় একটা ট্রেন আছে এবং দুইটা চল্লিশের পরও মনে হয় আরেকটা ট্রেন আছে। আপনারা এইখানে আসলে ওদের কাছে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এসে জানতে পারলাম এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে হলিউডের একটি মুভি করা হয়, যেটা হচ্ছে around the world in thirty days. আরেকটি মুভি কিন্তু হচ্ছে বাংলা মুভি হুমায়ুন আহমেদের আমার আছে জল, এটাও কিন্তু একটি বিখ্যাত মুভি। এই দুইটা মুভি কিন্তু এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে করা হয়, এটা কিন্তু আমি এখানে এসে জানতে পারলাম। এগুলা জেনে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। আমরা কিন্তু এখন এখান থেকে চলে যাব খাসিয়াপল্লিতে। আর এখান থেকে সবাই পেপার করে খাসিয়াপল্লিতে যাওয়ার জন্য, সাথে একজন গাইড নিয়ে যাওয়ার জন্য। তো আমরা কিন্তু আজকে গাইড না নিয়ে যাব এবং গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খাসিয়াপল্লির আসল সৌন্দর্য। আর এখানে কিন্তু রয়েছে দুইটি রাস্তা, একটা হচ্ছে ওই দিকে যায়, আরেকটা দিকে কিন্তু খাসিয়াপল্লিতে যাওয়া হয়, যেটা হচ্ছে ইটের রাস্তা। এখন আমরা এটা দিয়ে রওনা দিয়ে দিব খাসিয়াপল্লির উদ্দেশ্যে।
খাসিয়াপল্লী যাওয়ার রাস্তাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আর এই রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পারবেন অসংখ্য প্রজাতির গাছ এবং অসংখ্য প্রজাতির পশু পাখি, যেগুলা দেখতে দেখতে খাসিয়াপল্লীতে যেতে আসলেই অনেক ভালো লাগে। রেল লাইনের এখান থেকে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট হেঁটে এখন চলে আসলাম অনেক সুন্দর একটি জিরির সামনে। এই যে দেখতে পারতেছেন এটাই জিরি। আর এই পথ ধরে কিন্তু যাওয়া হয় খাসিয়াপল্লীতে। এই জেরি পথ পার হয়ে কিন্তু আরো আট থেকে দশ মিনিট ট্রেকিং করে তারপরে আমাদেরকে যেতে হবে এই খাসিয়াপল্লীতে। আমরা কিন্তু দশ থেকে বিশ মিনিট ট্রেকিং করে একা একাই চলে আসলাম এই খাসিয়াপল্লীতে। আপনারা চাইলেও কিন্তু গাইড না নিয়ে এই খাসিয়াপল্লীতে চলে আসতে পারবেন। এটা কিন্তু এক রাস্তায়, এইটা দিয়ে ডাইরেক্ট জাতীয় উদ্যানে যাওয়া যায় এবং জাতীয় উদ্যান থেকে এই খাসিয়াপল্লীতে যাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এসে ঘুরে দেখে যেতে পারেন। আর এই খাসিয়াপল্লীর বেশিরভাগ মানুষই কিন্তু হচ্ছে খ্রিস্টান ধর্মীয় অনুসারী। এখানে এসে কিন্তু দেখতে পেলাম এবং আমার পিছনে কিন্তু রয়েছে খ্রিস্টান ধর্মীয় একটি গির্জা। আর তার সাথে কিন্তু দেখতে পেলাম এখানে এসে বেশিরভাগ ঘরের সামনেই ওরা পান নিয়ে কাজ করতেছে। এখানে এসে জানতে পারলাম ওদের জীবিকার প্রথম নির্মাণ হচ্ছে এই পান চাষ করা। ওরা পান চাষ করেই জীবিকার নির্বাহন করে থাকে। দেখতেই পারতেছেন আমার পিছনে অসংখ্য পান রাখা আছে, যেগুলাকে বিড়া বানাচ্ছে। আর এখানে এসে দেখতে পেলাম এই পানের ব্যাপারী এইখানেই ঘুরতেছে। ওরা কিন্তু এই পাড়া থেকে পানগুলাকে কিনে নিয়ে যায় এবং এইখান থেকে নিয়ে সমস্ত বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকে। আর এই খাসিয়াপল্লীতে এসে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। এটার কারণ হচ্ছে এই খাসিয়াপল্লীটা কিন্তু একদম পরিচ্ছন্ন, দেখতেও অনেক সুন্দর লাগতেছে এবং প্রত্যেকটা ঘরে কিন্তু হচ্ছে মাটি দিয়ে তৈরি করা। হাতে গোনা এক দুইটা ঘর হবে পুরোটাই টিন দিয়ে তৈরি করা, আর বেশিরভাগই হচ্ছে মাটি দিয়ে তৈরি করা। তার জন্য কিন্তু আরো বেশি সুন্দর দেখা যায়। তার সাথে এখানে আসলে দেখতে পারবেন প্রত্যেকটা ঘরের সামনে অসংখ্য ফুলের গাছ, যেগুলা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে এই ফুলগুলার জন্য। আর এখানে কিন্তু তেমন বেশি একটা দোকানপাট নাই, এসে দেখতে পারলাম শুধু একটাই দোকান আছে এবং এই দোকানেও কিন্তু কোনো মানুষ নাই। <laughs> কোন সময় মানুষ আসবে এটাও সঠিক বলতে পারি না। আসলে কিন্তু এই লাউয়াছড়া জাতীয় উদ্যানটা কিন্তু অনেক সুন্দর। এই শ্রীমঙ্গলে আসলে আপনারা অবশ্যই এই জায়গাটাকে ঘুরে দেখে যাওয়ার চেষ্টা করবেন।
এখন আমরা চলে যাব কালীঘাট ইউনিয়নের ফিনলে টি কোম্পানির ফুলছড়া চা বাগানের লালটিলার উদ্দেশ্যে।
আমি কিন্তু এখন রওনা দিয়ে দিলাম শ্রীমঙ্গলের অন্যতম একটি সুন্দর স্পটের উদ্দেশ্যে, যেটার নাম হচ্ছে লাল পাহাড়। আর এই লাল পাহাড়ে আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন। আপনারা যদি সিএনজি বা চাঁদের গাড়ি দিয়ে আসেন, ওদেরকে বললেই চলবে আমরা লাল পাহাড়ে যাব, তাহলে কিন্তু আপনাদেরকে লাল পাহাড়ের রাস্তার সামনে এনে নামিয়ে দিবে। ওইখান থেকে পনেরো থেকে পঁচিশ মিনিট হেঁটে পরে চলে আসতে পারবেন এই লাল পাহাড়ে। আর এই লাল পাহাড়ে যাওয়ার পথে কিন্তু আমার পিছনে যে চা বাগানটা দেখতে পারতেছেন, এটা কিন্তু হচ্ছে ফিনলে চা বাগান, যেটা ফিনলে টি স্টেট বলা চলে। অনেক সুন্দর এটা। আমি এখন যে জায়গায় আছি এখান থেকে মনে হয় আরও দশ থেকে পনেরো মিনিট হেঁটে তারপরে চলে যেতে হবে লাল পাহাড়ে। তাহলে চলেন দেরি না করে এখন লাল পাহাড়ে যাওয়া যাক। বিশ থেকে পঁচিশ মিনিট ট্রেকিং করে আমরা কিন্তু অবশেষে চলে আসলাম লাল টিলা বা লাল পাহাড়ে।
এই পাহাড়ের উপরে উঠলেই দেখতে পারবেন প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্য। এই পাহাড়ের উপর থেকে যেদিকে চোখ যাবে শুধু দেখতে পারবেন সারি সারি সবুজ চা বাগান। দুশো ফিট উচ্চতার এই পাহাড়ের মাটি লাল হওয়ার কারণে এই পাহাড়ের নাম দেওয়া হয় লাল মাটির পাহাড়।
এই টিলার উপরে কিন্তু রয়েছে দুইটি মন্দির, একটি কিন্তু হচ্ছে কালী মন্দির, আরেকটি কিন্তু হচ্ছে শিব মন্দির। দেখতেই পারতেছেন আমার পিছনে। এইখানে এসে যা জানতে পারলাম, আমার পিছনে যে দুইটা মন্দির দেখতে পারতেছেন এগুলা নাকি দুইশো বছর পুরনো। তার সাথে কিন্তু রয়েছে দুইটি গাছ, আর এই দুইটি গাছেরই কিন্তু রয়েছে দুইটি নাম। একটির নাম হচ্ছে শীতলা দেবী, আরেকটির নাম হচ্ছে ভৈরবা দেবী। এই গাছগুলোতে নাকি সনাতন ধর্মীয় ভাইদের যা মান্যত থাকে, এই গাছগুলোতে নাকি এই মান্যত করে যে কোনো একটি বেঁধে গেলে ওই মান্যতটা নাকি পুরা হয়। এখানে কিন্তু দেখতে পারতাছি ছোট বড় অসংখ্য পাহাড়, আর এই পাহাড় বিস্তৃত কিন্তু রয়েছে এই ফিনলে টি স্টেট। আর এই ফিনলে টি স্টেটটা কিন্তু অনেক সুন্দর। এই লাল পাহাড়ের উপর আসলে কিন্তু দেখতে পারবেন এটার আসল সৌন্দর্য।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনারা শ্রীমঙ্গলে কিভাবে যাবেন, কোথায় খাবেন এবং কোন কোন জায়গাগুলি ঘুরে দেখবেন, আর এই জায়গাগুলি ঘুরে দেখতে কতই বা খরচ হতে পারে। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের এক পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।